আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাইয়ের নির্দেশে তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করার জন্য ধানের শীষে ভোট চাওয়ার জন্য বিভিন্ন বাজারে বিভিন্ন এলাকায় আসছি, আপনাদের এই জায়গায়ও আসছি। আপনাদের বেচা কেনার টাইম, আপনাদের বেশি সময় লস করবো না। তবে ইসলামপুরের সাবেক সংসদ সদস্য সুলতান মাহমুদ বাবু ভাই দীর্ঘ 17টি বছর আওয়ামী লীগ সরকারের অত্যাচারে তারপরও পিছপা হয় না, ইসলামপুরের বাসীর উন্নয়নের জন্য বিএনপিকে ঐক্যবদ্ধভাবে ধরে রেখেছে। আগামীতে বাবু ভাই যেন এমপি হয়, এজন্য আপনাদের কাছে দোয়া চাই এবং ভোট চাই। আপনাদের ভোটের মাধ্যমে বিএনপি যদি সরকার গঠন করে, তবে তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন হবে। আর তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন হলে আগামী দিনে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হবে, সবাই স্বাবলম্বী হবে, কোনো বেকার থাকবে না। সুলতান মাহমুদ বাবু ভাইয়ের জন্য আপনাদের কাছে ভোট চাই, দোয়া চাই এবং সহযোগিতা চাই। কি বলেন আপনারা? ইনশাল্লাহ। ভাই, এই দুধবালি মোড় থেকে শতভাগ ভোট আশা করে আমরা আশা করি, কি বলেন আপনারা? এই দুধবালি মোড়ে বাবু ভাইয়ের ঘাঁটি হবে, এটা আমাদের বিশ্বাস। কি বলেন? এখানে বাবু ভাইয়ের বিকল্প আর কেউ হয় নাই, হবেও না।
নেতা আছে? ওই সেই নেতা বাবু ভাই, ধানের শীষে বাবু ভাই, উন্নয়নে বাবু ভাই, ভাই রে ভাই বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই।